হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে আর্জি করলেন, হে আল্লাহ, আমি সেই মানুষটাকে দেখতে চাই যার প্রতি তুমি সবচেয়ে বেশি রাগ করেন। আল্লাহ বললেন, সবুজ আর শুকনো জঙ্গলে যাও, সেখানে তুমি তাকে দেখতে পাবে। হজরত মুসা আলাইহিসসালাম যখন ওখানে পৌঁছলেন, তখন দেখলেন এক লোক কাঠ কাটছে। হজরত মুসা আলাইহিসসালাম মনে এলো, এটাই হয়তো সেই দুর্ভাগা মানুষ যার প্রতি আল্লাহ সবচেয়ে বেশি রাগান্বিত। পরের দিন হজরত মুসা আলাইহিসসালাম আবার আর্জি করলেন, হে পরওয়ারদিগার, এখন আমি সেই মানুষটাকে দেখতে চাই যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো। আল্লাহ তাআলা আবার ওই জায়গায় যাওয়ার আদেশ দিলেন। যখন হজরত মুসা আলাইহিসসালাম সেখানে পৌঁছলেন, দেখেও অবাক হয়ে গেলেন যে ঠিক ওই ব্যক্তি আবারও সেখানে উপস্থিত ছিল। হজরত মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আগে আপনি বলেছেন যে এটাই আপনার রুষ্ট দাস, আর এখন বলছেন যে এটাই আপনার সবচেয়ে প্রিয়। আল্লাহ জবাব দিলেন, মুসা, যখন তুমি কাল ওখান থেকে ফিরে এসেছিলে, তখন ওই ব্যক্তির ছোট ছেলেটি তার বাবাকে জিজ্ঞেস করল, বাবা, এই গাছ থেকে কি আর কিছু উঁচু আছে? বাবা উত্তর দিলেন, হ্যাঁ ছেলেটা, আমার পাপ এই গাছ থেকেও বড়। তারপর ছেলেটি আবার জিজ্ঞেস করল, বাবা, পাপের থেকেও কি কিছু উঁচু হতে পারে? এটা শুনে ওই মানুষটা কেঁদে উঠল এবং বলল, আল্লাহর রহমত আমার পাপ থেকেও অনেক উঁচু। ঠিক এই কথাটার জন্য আমি তার সব পাপ মাফ করে দিলাম। আপনি যদি আল্লাহর রহমতে বিশ্বাস রাখেন, তাহলে কমেন্টে সুবহান আল্লাহ লিখুন।